হ্যালো এভরিওয়ান, অ্যাজ তোমরা অলরেডি IBA কি, IBA পড়ার যে প্রসপেক্টসগুলো, অপরচুনিটিসগুলো সেগুলো নিয়ে দেখছো। Now let's talk about IBA admission test. IBA admission টেস্টটা কেন বাকি অ্যাডমিশন টেস্ট বা engineering, medical or other admission test থেকে ডিফারেন্ট, সেটা আমরা এই ভিডিওতে একটু দেখব। ফার্স্টলি, এই অ্যাডমিশন টেস্টটা দুইটা ক্যাটাগরিতে হয়, একটা হচ্ছে এমসিকিউ আর একটা হচ্ছে রিটেন। সো এমসিকিউ যে পার্টটা, এই পার্টটাতে you will see mainly তিনটা segments. First English, then you will see maths, then you will see analytical. Well, English আমরা এতদিন যে এইচএসসি লেভেলে যে ইংলিশটা পড়েছি একটু ডিফারেন্ট তার থেকে, because এইখানে মোর অন অ্যাপ্লিকেশন ফোকাস করা হয় rather than the basics things যেটা আমরা রুলস অর এগুলো দেখে আসছি। And about the maths, math সেগমেন্টটা pretty similar to those things that we have studied in college or school. এখানে যেটা হয় তোমার প্রিটি ইজি ম্যাথগুলো দেওয়া হয়, বাট টাইমের যে কনস্ট্রেন্টটা সেটার মধ্যে ম্যাথ করাটা একটু ডিফিকাল্ট অনেকের কাছে মনে হয়। অ্যান্ড then again analytical, এই পার্টটা সবার কাছেই নতুন। ওয়েন আমিও যখন স্টার্ট করি আমার কাছেও বেশ নতুন ছিল, বাট আস্তে আস্তে when you like start practicing then তোমার মনে হবে যে না, it's the easiest thing of all. Analytical পার্টটা will try to cover in next videos. And about the written part, written পার্টটা বেশ মজার, বেশ ইন্টারেস্টিং, এটা কারোর জন্যই হয়তো বা প্যারা হবে না। রিটেন পার্টে we have essay, we have paragraph, we have translation and আমরা বাংলা যে অনুচ্ছেদটা সেটা জাস্ট সময়ের মধ্যে লিখতে পারাটা উইথ প্র্যাকটিস, এটাই হচ্ছে আমাদের মেইন কনসার্ন। চলো ইন ডিটেলস আমরা দেখি যে ইংলিশ, ম্যাথ, অ্যানালিটিক্যালে আসেটা কি অ্যান্ড কীভাবে সেটা অ্যাপ্রোচ করতে হবে। But before that, why IBA admission test is different, যেটা একটু আগে আমি বললাম, এটা different because of the passing bar and the criteria. এখানে যে তুমি হতে পারো ইংলিশে খুবই ভালো, ইংলিশে অনেক জোস, তুমি ইংলিশে কমিউনিকেট করতে পারো, লিখতে পারো, তুমি হয়তো ইংলিশে IBA অ্যাডমিশন টেস্টে আউট অফ 25 হয়তো 25ই পেয়ে গেলা, you are better, you are best. তুমি ম্যাথসে অনেক জোস, তুমি ম্যাথস বুয়েটে ক্র্যাক করে ফেলছো, ম্যাথে তুমি 25টা 25টা ম্যাথও পেরে গেলা, 100%, ইংলিশেও 100%, ম্যাথেও 100%। বাট স্যাডলি হয়তো তারপরে তুমি IBA-তে চান্স নাও পেতে পারো, because there's a passing bar, there's a minimum passing bar in analytical. So analytical 20টা কোশ্চেনের মধ্যে যদি ধরো যে তুমি মাত্র 2 থেকে 3টা পারলা because of time constraint, যেটা আমরা একটু পরে ডিসকাস করবো, তাইলে হয়তো বা তুমি চান্স নাও পেতে পারো, পাবা না অ্যাকচুয়ালি স্যাডলি। কারণ হচ্ছে কি, এই যে পাসিং বারের ব্যাপারটা, তার মানে তোমাকে ইন্ডিভিজুয়ালি তোমাকে তিনটা সেগমেন্টসেই 50% করে মার্কস পেতে হবে। We all know Shakib Al Hasan allrounder, so তোমাকে কিছুটা অলরাউন্ডার হইতে হবে। তোমাকে ইংলিশেও মিনিমাম যে 50%টা, অনেকে বলে 60%, বাট প্রতি batch to batch it varies, মাঝে মধ্যে এমন হয় 40%ও চলে যায়, রাইট? সো তোমাকে মিনিমাম যে পাসিং বারটা সেটা হিট করতে হবে in all this three segments. বেশ ইজি, জাস্ট একটু প্যারা না খেয়ে প্র্যাকটিস করতে হবে। ইয়া, পাসিং বারটা। এবার চলো আমরা দেখি আমাদের অ্যাকচুয়ালি কি কি আসে ইংলিশে, কেন IBA-র ইংলিশ নিয়ে সবাই এত প্যারা খায়।
Well, IBA ইংলিশের যে ভোক্যাবুলারি পার্টটা না, এই ভোক্যাবুলারি পার্টটা বাকিদের থেকে একটু ডিফারেন্ট। এখানে তোমাকে কখনো ডিরেক্টলি একটা ওয়ার্ড, মনে করো তোমাকে বললো যে ভার্বোসিটি, ভার্বোসিটির সিনোনিম কি, তোমাকে হয়তো বা এটা আস্ক করবে না ডিরেক্টলি, তোমাকে হয়তো কখনো আস্ক করবে না যে ল্যাকনিক, ল্যাকনিকটা অ্যান্টোনিম কি। IBA mostly focuses on uses. একটা সেন্টেন্সে তোমাকে কোন ওয়ার্ডটা বসালে ওই সেন্টেন্সটার মিনিংটা একদম অ্যাকুরেট হয়, সেই জিনিসটাই ফোকাস করে in IBA admission test. So definitely vocabulary পার্টটা তোমাকে একটু কষ্ট হলেও পড়তে হবে। ভোক্যাবুলারির জন্য বেশ কিছু বই আছে, সেগুলো আমরা ইন ডিটেলস একটা ভিডিও করে will try to show this things. Trust me, অত প্যারার কিছুই না, জাস্ট একটা রেগুলার প্র্যাকটিসের মধ্যে থাকলে হয়তো বা বেটার। আমি আমার ব্যাপারে যদি একটু বলি, I still remember back in Notre Dame College, in my CENTAP 1 exam, I got 1 out of 10 in this vocabulary segment. And ওই দিন আমি ডিসিশন নেই যে না, আমি হয়তো ভোক্যাবুলারিতে একটু ফোকাস করব। দেন আমি একটা ভিডিও দেখে, নীলক্ষেত গিয়ে সাদমান দেখে একটা ভিডিও দেখে একটা বই কিনি, Word Smart. And after I study that book, আমার ভোক্যাবুলারি, আমার অ্যাডমিশন টেস্টের আগে, IBA অ্যাডমিশন টেস্টের আগে অ্যারাউন্ড 7,000 to 8,000 words আমি মেমোরাইজ করতে পারি, because I started enjoying this part. So vocab কোনো প্যারা নাই, আমরা ভোক্যাব নিয়ে অনেক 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 সেশনস করবো, right? Then the grammar portion. Grammar পোর্শনটা আমরা কলেজ বা স্কুল লেভেলে যেই ধরনের গ্রামার পড়ে আসছি ওইরকমই, but in a different way, because IBA কখনো তোমাকে একটা গ্যাপ দিয়ে বলবে না যে এখানে তুমি একটা ওয়ার্ড বা একটা ফ্রেজ বসিয়ে দাও। IBA যেটা করবে সেটা হচ্ছে তোমাকে পাঁচটা অপশন দিবে, এই পাঁচটার মধ্যে চারটা অপশনই থাকবে ভুল, অ্যান্ড তোমাকে খুবই স্ট্র্যাটেজিক্যালি আইডেন্টিফাই করতে হবে ইন those time constraint যে কোন সেন্টেন্সটা কারেক্ট। অ্যান্ড এটা একটু প্যারার, but with practice you get better, right? So grammar পোর্শনটা অনেক অনেক প্র্যাকটিস করতে হবে। কোন কোন ম্যাটেরিয়ালস থেকে প্র্যাকটিস করতে হবে সেটা আমরা definitely will discuss further. Reading comprehension, if you want to get into IBA, তোমাকে রিডিং হ্যাবিট করতেই হবে। তুমি এভরিডে অ্যাটলিস্ট দুই তিনটা article, it could be from The Guardian, it could be from New York Times, it could be from তোমার ওয়াশিংটন নিউজ, তুমি কি এনি এবার আটলান্টিক হইতে পারে, অথবা তুমি যদি বলো হ্যাঁ আমি জাস্ট বাংলা নিউজ পেপারের কোনো একটা ইংলিশ ট্রান্সলেশন যেটা হয় তোমার জাস্ট ওগুলো পড়বো, that's more than enough. But তোমাকে রিডিং পড়তে হবে। অনেকের বই পড়তে ভালো লাগে, অনেকের নন ফিকশন বই পড়তে ভালো লাগে, আমার বই পড়তে ভালো লাগতো। সো আমি অনেক বই পড়া ট্রাই করতাম, because reading comprehension যখন বেটার হয়ে যায়, you automatically get better in vocabulary, you automatically get better in grammar, because তুমি জানো যে এই গ্রামারের ইউজেসটা আমি কখনো দেখিনি, রাইট? কারণ আমি অনেক বই পড়ছি, কখনো আমি এরকম রুল দেখিনি, তার মানে এই সেন্টেন্সটা অটোমেটিক্যালি ভুল। তুমি জানো যে কোন গ্রামার, কোন ভোক্যাবুলারি, এটার মিনিং কি, কারণ তুমি অনেক পড়ছো, রাইট? আমরা বাংলা ভোক্যাব পড়তে হয় না আমাদের, because we know যে এই রিডিং কম্প্রিহেনশন বাংলা যখন আমরা পড়ে ফেলি, আমরা বুঝে ফেলতে পারি না এই সেন্টেন্সটা correct, right? Yeah, that's about English segment. আমরা ডিটেলস ভিডিওতে পরে যাচ্ছি, বাট তার আগে ম্যাথস।
আমরা ম্যাথে সবাই মোটামুটি ভালোই ইউজ টু, ম্যাথটা আমাদের জন্য অতটা প্যারা হবে না, হোপফুলি হবে না if you from science background. কারণ ম্যাথসে তোমার অ্যারিথমেটিক যে পোর্শনটা, আমরা বাংলায় বলি পাটিগণিত, সহজ বাংলায়। কি আছে এখানে? লাভ ক্ষতির ম্যাথ। কি আছে এখানে? এখানে তোমার আছে শতকরার ম্যাথ, এখানে আছে তোমার হচ্ছে গিয়ে ইন্টারেস্ট বা তোমার কি বলে সুদ কষার ম্যাথ। এগুলো অত কঠিন না, তুমি যদি প্র্যাকটিস করো, তুমি যদি যে ম্যাটেরিয়ালসগুলো will provide, যে ম্যাটেরিয়ালগুলো যে প্রোভাইডেড সেগুলো যদি ফোকাস করো, it's enough. অ্যালজেব্রাতে বেসিক নাম্বার, তুমি কীভাবে একটা নাম্বারের কীভাবে কী করতে হয় সেগুলো নিয়ে দেখতে হবে, it's pretty easy, right? Geometry পোর্শনটা ট্রাস্ট মি, তুমি যত যত জিওমেট্রি করছো ক্লাস 9, 10, সম্পাদ্য উপপাদ্য, কলেজ লেভেলের বৃত্ত, কিছুই না, এটা একদম এলিমেন্টারি লেভেলের geometry. If someone practices like for a few days, কয়েক সপ্তাহ প্র্যাকটিস করলেই তুমি অনেক বেটার হয়ে যাবা। অলরাইট, ম্যাথ পোর্শন নিয়ে আমরা সামনে অনেক ডিটেলসে ভিডিও করবো। Now let's talk about analytical পোর্শনটা। সবার টেনশন, আমি কয়েকটা গ্রুপে কয়েকটা দেখতেছিলাম তোমাদের কমেন্টস, বেশ কয়েকজন আস্ক করতেছিলাম যে অ্যানালাইটিক্যাল পোর্শনটা নিয়ে কী করবো ভাই। অ্যানালাইটিক্যাল পোর্শনটা প্রথমত আমরা কেউই ইউজ টু না, আমরা কেউই জানতাম না। I didn't know what is puzzle, I didn't know what is data sufficiency before I completed my HSC. But trust me, যখন তুমি একবার দেখবা এই জিনিসটাকে, একবার ইউজ টু হয়ে যাবা, এটা তোমার ফেভারিট পার্ট হবে। আমার এখনও মনে আছে, আমি যখন ম্যাথ করতাম, আমি যখন ম্যাথ করতে করতে টায়ার্ড হয়ে যেতাম, যখন ইংলিশ পড়তে পড়তে ভোক্যাব করতে করতে টায়ার্ড হয়ে যেতাম, আমি অ্যানালিটিক্যাল পোর্শনে যেতাম। অ্যান্ড এই অ্যানালিটিক্যাল পোর্শনে গিয়ে আমি পাজল সলভ করে আমার ব্রেনটাকে আমি একটু রিল্যাক্স করে দেন আবার ম্যাথে যেতাম, because it's the easiest, it's the interesting portion, it's the most interesting portion of this whole admission thing. পাজলে কি হয়, ছোটোবেলায় আমরা যে ধাঁধা পড়তাম না, ধাঁধা দেখতাম না যে এইটার হইলে এটা হয়, ওইটা হইলে এইটা হইতো, কিছু ডিপেন্ডেন্সি থাকতো যে এইটা হইলে কি করা যায়, জাস্ট ওইরকমই একটু কমপ্লেক্স করে ট্রাই করে, বাট আসলে অতটা কমপ্লেক্স হয় না। অ্যান্ড ক্রিটিক্যাল রিজনিং, ক্রিটিক্যাল রিজনিংটা হচ্ছে গিয়ে ওই যে কিছুটা তোমাকে সিনারিও দিয়ে দিবে যে ওই সিনারিও থেকে তুমি কি অ্যাকচুয়ালি একটা অ্যাজামশনে বা একটা গেস করতে পারতেছো কি না, বা তোমার লজিক, তোমার যে একটা লজিক, সেই লজিকটাকে তুমি ডিফাইন করতে পারতেছো কি না। এটা যতটা ক্রিটিক্যাল মনে হয় বা দেখতে মনে হয় অতটা ক্রিটিক্যাল না। It's very easy, it's very easy. তোমার যদি রিডিং হ্যাবিট ভালো হয়, তুমি যদি ভাবতে পছন্দ করো জাস্ট লাইক মি, হয়তোবা তোমার জন্য এটা বেশ ইন্টারেস্টিং হতে পারে। ডেটা সাফিসিয়েন্সি, ডেটা সাফিসিয়েন্সিটা বেশ কিছুটা ম্যাথের মতোই। তুমি যদি ম্যাথে ভালো হও, তুমি যদি ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভ করতে পারো, তাও লাগবে না, কারণ তোমাকে এখানে ম্যাথ সলভ করতে হবেই না। তোমাকে জাস্ট বলতে হবে যে এই ম্যাথটা সলভ করতে হবে কি হবে না, বা সলভ করা যাবে কি যাবে না, that's the thing. তোমাকে এই ডেটাটা বা এই উপাত্তটা এটা কি সাফিসিয়েন্ট কি না, এটা থেকে এনাফ ইনফরমেশন দেওয়া আছে কি না। That's all about IBA admission test. আমরা সামনে প্রত্যেকটা সেগমেন্টকে নিয়ে English, analytical, math and viva প্রত্যেকটাকে নিয়ে ইন ডিটেলসে will upload videos. Thank you.